রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। মহালয়া থেকে দুর্গাপুজো পর্যন্ত সবার যাতে অনেক ভালো কাটে, অনেক সুন্দরভাবে কাটে, এটাই আমি ভগবানের কাছে কামনা করি। তো আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে নিরামিষ রান্না করব। দেখো ডাঁটা আলু দিয়ে একটা সবজি করব, আর এখানে ডাল বেটে রেখেছি, ডালের বড়া হবে, আর ডাল কতটুকু, আর ভাত, এটা তো আর বলার নেই, এটা তো করতেই হয়। তো এই আজকে একদম সিমসাম রান্না, যেহেতু মহালয়া আজকে নিরামিষ হবে, তো এটাই রান্না এখন। তো চলো রান্নাঘরে যাই। তো রান্নাঘরে যাওয়ার আগে দেখাচ্ছি তোমাদের, এই দেখো এগুলি সব ভাঁজ করলাম, এতক্ষণ বসে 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 ভাঁজ করেছি আমি আর তোমাদের জামাইবাবু বলো, সুভাষ ভাই বলো, দুজনে মিলে ভাঁজ করলাম। সবগুলি ভাঁজ করে স্ট্যাক দিয়েছি, দিয়ে এবার রান্না বান্না করতে যাব। চা টিফিন তো খাওয়া হয়ে গেছে, তো চলো এবার রান্নাঘরে যাই। তো আমার সংসারে যা ছোটোখাটো কাজ করি, যা কিছু করি, সবই তোমাদের আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। এবার ভালো খারাপ কীরকম হয় জানি না, যেরকম পারি সেরকমভাবেই করি। তো তোমাদেরও অনেক ভালোবাসা আমি পাই, আমি এরকম তোমাদের কাছে থেকে সবসময়ই যাতে ভালোবাসা পাই এই কামনাই করি। তো সবার মতো অত সুন্দর হয় না আমার ভিডিওগুলি, তাও যতটুকু পারি চেষ্টা করি ভালোভাবে করার। আচ্ছা, এটা তো আমাদের বিজনেস, আমাদের সংসারটা এটার উপরেই চলে, আর কি বলবো। তো চলো এবার রান্না করে যাই। তোমাদের সবার নিশ্চয়ই চা টিফিন খাওয়া শেষ হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে চা টিফিন খাওয়া শেষ। এবার রান্না করে যাওয়া যাক, ঠিক আছে চলো। কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিই, কয়েকটা ডালের বড়া ভেজে নেব। প্রথম ভাবলাম আলু দিয়ে আর ডাঁটা দিয়ে একটু নিরামিষ রান্না করবো, এখন ভাবছি কয়েকটা ডালের বড়া করে যদি এটাতে দিয়ে দেই তাহলে তরকারিটা, নিরামিষ তরকারিটা খেতে একটু ভালোই হবে। কয়েকটা ডালের বড়া করে দিয়ে দেবো ওটার মধ্যে। ডাল। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। আচ্ছা, ডালের বড়াগুলি দিয়ে তারপর আবার আসছি। অসুবিধা হচ্ছে এক হাতে মোবাইল ধরে এক হাতে ডালের বড়াগুলি দিতে, তো এক মিনিট পর আবার আসছি বন্ধুরা, সঙ্গে থাকো। এই দেখো ডালের বড়াটা দিয়ে দিয়েছি, এখন এটাকে উল্টে দেব। দেখো আমার বড়াটা মোটামুটি হয়ে আসছে। বেশি একদম কড়া কড়া করে ভাজবো না, যেহেতু ওটা সবজিটার মধ্যে দেব। এক হাতে মোবাইলটা ধরছি তো, তাই বড়াগুলি আমি উল্টাতে পাল্টাতে মোবাইলটা রাখতে হচ্ছে বন্ধুরা। সব কিছু দেখাতে পারছি না, যতটুকু পারছি দেখাচ্ছি। আর তুলির টান ভাইকে সাপোর্ট দিচ্ছে আমার বর, আর আমি এদিকে রান্না বান্না করছি। আর সবার পূজার কেনাকাটি কি হয়ে গেল, শপিং? বন্ধুরা জানাবে কমেন্টে। আমার তো শপিং হয়নি, যাও দুটো দুটো টুকটাক জিনিস কিনেছিলাম, দেখিয়েছি একটা ভিডিওতে তোমাদের। তো সব কিছু শপিংয়ের পর দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, বড়াটা আর একটু হলে নামিয়ে নেব, তারপর আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। লা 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 লা। বড়াগুলি উঠিয়ে নিলাম। এবার আলুগুলি একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে এই দুই চার মিনিট ভাজার পর আলুগুলি ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে তারপর তরকারিটা সম্বারে দেব। ঝালটা আর কি, ডাঁটা আর আলুর ঝালটা ডালের বড়া দিয়ে সম্বার দেব। ঠিক আছে বন্ধুরা, আলুগুলি একটু ভাজি হয়ে যাক, আঁচটা কমিয়ে দিয়েছি। এক মিনিট পর আবার আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আলুটা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হলে আর একটু সিদ্ধ হবে আর কি। আচ্ছা, আলুটা সিদ্ধ হতে হতে এবার আমি এদিকে মশলাটা বানিয়ে নেই বন্ধুরা। মশলাটা বানাতে প্রথমেই দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো। আমরা যেহেতু লাল মরিচের তরকারি খাই, লঙ্কা গুঁড়ো তরকারি খাই, লাল লঙ্কার, হুম, তবে সবগুলি কিন্তু আমার হাতে করা, একটাও কিন্তু বাজারের কেনা না, রেডিমেড গুঁড়া না কিন্তু, বুঝেছো। ধনে গুঁড়া দিয়ে দিলাম, এই যে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ, তারপর একটু লবণ। বেশি লবণ দিইনি, কারণ আমি ওই সবজিটা টানাতে গিয়ে এসে ভাজি করতে গিয়ে আলুগুলিতে একটু নুন লবণ দিয়েছি। এবার এটার মধ্যে একটু জল দিয়ে নিই। এই দেখো, এদিকে আমি মশলাটা রেডি করে নিয়েছি।
মশলা তো একদম অল্প, তাই মশলাটা দেখো চামচে উঠছে না। এবার বুঝতে পারো আমি কীরকম মশলা দিচ্ছি সবজির মধ্যে, একদম কম, যেহেতু তেলটা একটু বেশি পড়ে যাচ্ছে, আলুটা ভাজতে গিয়েও তেলটা একটু বেশি পড়েছে। মশলাটা রেডি করে নিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা নামিয়ে নেব। ঠিক আছে, নামিয়ে আবার এবার সবজিটা সম্বার দেবো, দেখাচ্ছি তোমাদের, সঙ্গে থাকো। এদিকে সবজিটা সম্বার দেওয়ার আগে আমি ডালের বড়াটা বসিয়ে দিয়েছি, কারণ বড়াগুলি আগে করে রাখি, নালে কড়াইটা আবার ধুয়ে আনতে হবে আমার, তাই ডালের বড়াটা আগে করে নিই, পরে করে একটু গরম করে নেব। তো ডালের বড়াটা করে তুলে রাখি, তারপর আবার আসছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দিই। ফোড়নটা দিয়ে দিচ্ছি, এবার বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিই। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা কষানি হলে তারপর ডাঁটাগুলি দিয়ে দেব। হয়ে গেছে আমার মশলাটা কষা কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। যেহেতু মশলাটা আমি আগে ধুয়ে শুকিয়ে মিক্সারে গুঁড়ো করে চালনি দিয়ে ছেঁকে নেই আর চেলে নেই, তাহলে আমার এটা বেশি ভাজতে হয় না, বুঝলে তো, বেশি ভাজতে হয় না। দেখো মশলাটা একদম আচারের মতো দেখা যাচ্ছে, হয়ে গেছে মশলাটা। এবার এটার মধ্যে আমি যে ডাঁটাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই যে ডাঁটাটা দিয়ে দিলাম, ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এবার ডাঁটাটাকে এই এক দুই মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিই, তারপর আবার এক মিনিট। ডাঁটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ছেড়ে দেবো পাঁচ মিনিটের জন্য। আমার ভাবে আমার মতো এভাবে সিম্পলভাবে কে ডাঁটা আলু ডালের বড়া করে নিরামিষ রান্না করো, কমেন্টে জানিও। আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও জানিও। নিরামিষ সবজিটাতে অবশ্য তেলটা একটু বেশি পড়েছে দেখো। এবার দিয়ে দিলাম একটু জল। এবার জলটা দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেব। যেহেতু নিরামিষ সবজি সেদ্ধ হবে, আর একটু জল লাগবে, আর একটু জল নিই, নিয়ে তারপর ঢাকা দিয়ে দেব। দেখো এই যে এবার একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব।
বাটিটা ছোটো হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি এটা ঠিক করে, সঙ্গে থাকো, পাঁচ মিনিট পর আবার আসছি। ডালের বড়াটাও দিয়ে দিলাম বন্ধুরা। এই দেখো ডালের বড়া দিয়ে আমার ডালের বড়ার ঝালটাও, ডাঁটা আলু ডালের বড়া নিরামিষ ঝালটাও মোটামুটি হয়ে এসছে। এবার আর একটু ফুটে আসলে তারপর দিয়ে একটা আলু ভেঙে দেব, দিয়ে তারপর নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার আজকে রান্না বান্না সব রান্না করে ঢাকা দিয়ে রেখেছি, এবার তোমাদের দেখাচ্ছি। হুম, এই যে ভাতটা করেছি এখানে, আর এখানে হচ্ছে ডালের বড়া করে ডাঁটা আলু দিয়ে নিরামিষ ঝাল করেছি। তরকারি বলো, ঝাল বলো, সবজি বলো, ডাঁটা আলু আর ডালের বড়া। আর এখানে হচ্ছে ডালের বড়া করা আছে, এখানে ডালের বড়া দেখো, ডালের বড়া আর ডালের বড়া করে ডাঁটা আলুর সবজি। আর এখানে আছে ডাল আছে বলে ডালটা আর করিনি, বুঝেছো? এখানে একটু ডাল আছে, এটা জাল দিয়ে রেখেছি। আর এখানে আছে মিষ্টি। তো আজকের মেনুতে এতটুকুই। আজকে রান্না বান্না আমাকে একজন কমেন্টে বলেছে রান্না করে ঢাকা দিয়ে রাখো, যদি পোকামাকড় পড়ে তাই ঢাকা দিয়ে রাখি। ঢাকা উঠিয়ে তো আবার আমার বন্ধুদের দেখাই, কারণ না দেখালে আমারও ভালো লাগে না। তো আজকে রান্না অতটুকুই, নিরামিষ রান্না আজকে মহালয়া। তো আমার ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দেব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ মহালয়ার অনেক অনেক শুভকামনা সব বন্ধুদের রইল। আর নতুন বন্ধুরা যারা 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 আছো, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা যারা আছো আমার ভিডিওগুলি দেখো, একটু আমাকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব। এই বলে আমার এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন ব্লগে। টাটা টাটা টাটা, সবাই ভালো থেকো, টাটা, রাধে রাধে।